দেখেন দেখেন ভিডিও করতে গিয়ে সোনিয়া কতভাবে মার খায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন।
সো আজকে গেস করেন তো আমরা তিনজন মিলে কোথায় যাচ্ছি? বহুদিন পরে আজকে আমরা রিক্সা দিয়ে সারা হবিগঞ্জ শহর ঘুরবো।
রিক্সা তো
দেখ আমার হাতে ভিডিওটা হরাইতেছে, আমার হল্লা হাঁটা লাগতেছে গাইস, তাই না?
দেখেন সবাই মিলে আমাকে উপরে বসাইছে, এটা কি ঠিক বলেন?
উপরে বসাইছে, আরাম করে যেতেছে, আর আমরা দুইজন ওই দেখেন একদম যাইতে মেরে যেতেছে। ইয়ে দেখো চিল পিল করতে করতে যাচ্ছি কোথায় বলুন?
ওয়েদার ভালো না, চিল চিল ডিঙ্কু মিঙ্কু হইছে। ওকে
ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
পালাই দিস কালি আমার মোবাইলটা পারলে। আমরা আজকে লং ট্রিপে আসছি উইথ রিক্সা, সাথে রিক্সাকে নিয়ে। আর আমরা চলে আসছি আপনাদের নবীগঞ্জের রোডে। আর এই রুটটা খুবই সুন্দর।
আমার এই পারো।
এখন আমরা রাইট now আছি শচীন্দ্র কলেজের সামনে। এই দেখো আম খাইতেছে। টিঙ্কু কোথায় তোমাদের?
আরে আমরা কিন্তু আমরা চুরি করে এনেছি। টেঙ্কুটা ব্যাগের ভিতরে।
এই দেখো আমি একদম উপরে বসা। প্লিজ গাড়ির সাউন্ড জাস্ট মাথাটা একদম শেষ। এই দেখেন এটা কি, এটা হচ্ছে আমাদের স্বর্গীয় শচীন্দ্রলাল সরকারের শচীন্দ্র ডিগ্রি কলেজ।
শহরের কোলাহলপূর্ণ যানজট থেকে বের হয়ে একটু গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়ানোর জন্য মনটা সারাক্ষণ উতলা হয়ে থাকে। যখনই সময় পাই আমরা ছুটে বেড়াতে চাই গ্রামীণ পরিবেশে। কালকে বেসিক্যালি আমরা চলে গিয়েছিলাম নবীগঞ্জ রোডে। এদিকে রাস্তাটা খুবই সুন্দর আর সাথে ছিল বাতাস, আর বিকেলবেলা তো এদিকে ঘোরার মজাই আলাদা। অনেকদিন ধরে হচ্ছে রিক্সা দিয়ে কোথাও ঘুরে বেড়ানো হয় না, যার জন্য রিক্সাতে উঠে পড়েছিলাম তিনজন ঘুরে বেড়ানোর জন্য। সো ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম শচীন্দ্র কলেজের এদিকে। এদিকটাতে অনেকক্ষণ সামনে গেলাম এবং এই সাইডটা দেখতে ছিল খুবই বেশি সুন্দর।
সেটা কোন জায়গা বলো তো দেখি পারো কিনা?
কে কে চিনতে পারতেছেন এই জায়গাটা? কোথায় যেন আসছি আমি তো নিজে জানি না। আমি আজকে ফর the first time আসছি।
তুই আর কোন সময় আইসিস এই জায়গায়?
না, আমি আজকে প্রথম। তো আমরা হচ্ছে আজকে বেসিক্যালি বাসা থেকে বের হয়েছিলাম রিক্সা দিয়ে ঘোরার জন্য, বাট ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে এই নাগুড়া ফার্মটা দেখে আমরা আর থাকতে পারলাম না, চলে আসলাম ভেতরে দেখার জন্য।
আমি অনেকবার আমার আসা হয়েছে।
তো বাট আমি হচ্ছে ফর the first time আসছি আজকে। সুন্দরী চলেছে একা পথে।
এটা হচ্ছে মূলত আমাদের,
আমরা আসলে এটার ভেতরে ঢুকতে চাইছিলাম না, বাট ভাবলাম যেহেতু এদিকে আসছি আর কবে আসবো ঠিক না, এটার ভিতরটা একটু ভিডিও করে নেওয়া যাক। তাই গেটম্যানের পারমিশন নিয়ে আমরা ঢুকে পড়ি এটার ভেতরে। উনি আমাদেরকে ভিতরে ঢুকতে মানা করেছিলেন কারণ তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, বাট আমরা বলছিলাম যে দশ মিনিটের ভেতরে আমরা ব্যাক করবো, তারপর আমাদেরকে উনি ঢুকতে দিছিলেন।
এটা হচ্ছে মূলত বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট। এটা খুবই সুন্দর, আগে আরো অনেক বেশি সুন্দর ছিল, আর দিন দিন এটা আপডেট হচ্ছে যদিও। জায়গাটা খুবই ভালো লাগে, এখানে সবসময় সবাইকে ঢুকতে দেয় না আসলে। তো এই যে এই দিকটাতে আমরা একটু যাবো।
খুব সুন্দর সুন্দর জায়গা, এমনিতে খালি প্লেস দেখা যায় মানুষ দেখে খালি জায়গাটা খুব সুন্দর সুন্দর। এখানে আপনার ধান মাড়াই করা হচ্ছে, এখানে বন্টন রাখা হয়েছে। এদিকে খুব সুন্দর একটা পুকুর আছে, এদিকে রেস্ট হাউস, অফিস সবকিছু আছে। দেখেন এখানে খুব সুন্দর হচ্ছে একটা পুকুর করা আছে। এটার ভিতরে পরিবেশটা জাস্ট অসাধারণ লাগে। আগে তো এখানে প্রচুর আপনার ইয়ে থাকতো, ফ্লাওয়ার থাকতো, অনেক গাছ হইতো এখানে। আমরা আরো আগে আগে যখন আসতাম তখন প্রচুর পরিমাণে এদিকে ফুলের গাছ লাগানো হতো। এখনো আছে মোটামুটি কিছু আছে সেগুলো। দেখেন এখানে ধান মাড়াই করা হচ্ছে, এখানে বন রাখা হচ্ছে।
ধান মাড়াই করার পরে যে এগুলা বের হয়, আমরা তো এগুলাকে বন বলি, আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কি কি বলে এগুলাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন।
আর ভিতরে আর যাই না, এটার ভিতরটা আসলে আরো অনেক বড় আছে। এদিকে একটু দেখো, আমি অনেক দিন আসলে।
তারপর ওই তো বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা এটার ভেতর থেকে বের হয়ে গেছিলাম, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর উনি আমাদেরকে দশ মিনিট টাইম দিছিলেন। আর আমরা এখানে সামনে তামান্নাকে দাঁড় করিয়ে রাখছিলাম, ও আমাদেরকে ডাকাডাকি শুরু করে দিছিল। আর এই যে এইখানের এই ব্রিজের ভিউটা দেখেন, এই জায়গার ভিউটা ছিল আসলেই সুন্দর লাগছে। যদি ও এখনো পানি শুকায় গেছে, বাট আরো বেশি পানি হইলে ভালো হতো। আমাদের ইচ্ছে হয়েছিল তো এখানে নৌকা দিয়ে একটু ঘুরবো, বাট মেবি এখানে নৌকা চলাচল করে না। আর এইখানে দেখেন পুরা একটা গ্রামীণ পরিবেশের ভিউ, এখানে মাঠের মধ্যে ছেলেরা খেলাধুলা করতেছে। এই জায়গাটাও দেখতে সত্যি খুব ভালো লাগছে।
গ্রামীণ
সো এই সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমাদের প্রাণটা জড়িয়ে গেছিলো। ইচ্ছে হয়েছিল আরো অনেকক্ষণ থাকি, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা আর বেশি সময় স্টে করতে পারি নাই, তাই আমরা ব্যাক করতেছি বাসার দিকে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। হোপ that আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের নতুন পেজটি ফলো দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।